এর আগে আমি তোমাদের সঙ্গে mango cheese cake, Oreo cheese cake, তারপরে হচ্ছে ড্রিম কেক অনেক রকম শেয়ার করেছি। আর এটাও আমি শর্টস ভিডিওতে শেয়ার করেছিলাম, তবে সেটা ডিটেলসে শেয়ার করা হয়নি। অনেকে আমার কাছে রিকোয়েস্ট করেছিলে যে এটা একটা ফুল recipe দিতে বড় ভিডিওতে। অনেক দিন ধরে এডিট করে ভিডিওটা পড়েই আছে গ্যালারিতে, দেবো দেবো করে আর দেওয়াই হয়নি, তাই ভাবলাম আজকেই শেয়ার করে দিই। তা দেখো তোমাদের কেমন লাগে Orange cheese Cake, খুব সহজ আর বাচ্চাদের সবথেকে পছন্দের। এর জন্য আমি প্রথমে কি করলাম জানো তো, এখানে আমি একটু বাটার বিস্কুট নিয়েছিলাম, নর্মাল বিস্কুটও নিতে পারো, মানে যেটা গোল্ড মারি বিস্কুট, সেটাকে আমি একটুখানি গুঁড়ো করে নিলাম। আমি এখানে নর্মাল একটা বাটার বিস্কুট নিয়েছি, বাটার দিয়ে নরম গলানো বাটার দিয়ে ভালো করে বিস্কুটের গুঁড়োটার মধ্যে মাখিয়ে নিলাম। দেখতেই পেলে খুব সহজ, তোমরা এখানে যে কোনো বিস্কুট নিতে পারো, অরিও বিস্কুটও নিতে পারো। তবে আমার কাছে এই বিস্কুটটা ছিল, এই বিস্কুটটা আমার ছেলে খুব খেতে ভালোবাসে, তার জন্য আমি এটা নিয়েছি। তোমরা টপ বিস্কুটটা নিতে পারো, যেটা বাটার ফ্লেভার খুব ভালো হয়। আর এখানে আমি 2 থেকে 3 চামচ মতো বাটারটাকে গলিয়ে নিয়েছিলাম, দিয়ে ভালো করে একটা পাত্রের মধ্যে যেখানে সেট হতে দেবো, চিজ কেকের জন্য দেখবে একটা মানে পাত্র কিনতে পাওয়া যায়, সেটাও নিতে পারো। আমি এখানে একটা কাচের বোল নিয়েছি, দিয়ে এখানে সেট করে নিলাম, ভালো করে চিপে দিলাম। দিয়ে তারপরে এখানে আমি একটু পনির নিয়েছি। তোমরা এই পনিরের বদলে জল ঝরানো ছানা নিতে পারো, পনির যদি হাতের কাছে না থাকে জল ঝরানো ছানাটাকেও নিতে পারো। আমি এখানে পনিরটাকে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম, একটা চিজ কিউব দিয়ে দিলাম। আর এখানে আমি চিনি গুঁড়ো দিচ্ছি আর মিল্ক পাউডার দিচ্ছি। চিনি গুঁড়োটা যেমন তোমরা মিষ্টিটা খাবে সেই অনুযায়ী দেবে, কারণ আমি এখানে মিল্ক পাউডারটা ব্যবহার করেছি তাই 2 চামচ মতো চিনি গুঁড়ো ব্যবহার করেছি। 1 চিমটের মতো দিলাম লবণ, বিস্কুটের মতো লবণ থাকে তাই লবণের পরিমাণটা বেশি দেবে না, খুব কম দেবে। আর এখানে আমি একটু হুইপ ক্রিম দিচ্ছি। এই ক্রিমের recipe টা আমি তোমাদের সঙ্গে আগে একবার শেয়ার করেছি, আবার একটা ডিটেলস recipe আমি এডিট করে রেখেছি, একদিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। নিরামিষ চকলেট কেক যেটা বাবুর জন্মদিনে করেছি সেটাও অনেকে আমার কাছে জানতে চেয়েছো, আমি সেই recipe ও দেবো। একটু ওয়েট করো, আমাকে একটু সময় দাও। এরপর দেখো এগুলো আমি কী কী দিলাম আর একবার তোমাদের বলে দিই। পনির, চিজ, 2 চামচ চিনি গুঁড়ো, 2 চামচ মিল্ক পাউডার, 1 চিমটে লবণ, একটু দুধ দিয়ে ভালো করে পেস্ট করে নেবে। পরিমাণে দুধের পরিমাণটা কম দেবে। 1 চামচ মতো, বড় চামচ 1 চামচ মতো হুইপ ক্রিম, হুইপ ক্রিমের বদলে ফ্রেশ ক্রিমও তোমরা দিতে পারো। আর 2 চামচ মতো দিয়ে দিলাম মেল্টেড হোয়াইট চকলেট। তোমরা এখানে মিল্ক পাড়িয়ে 10 টাকার চকলেটগুলো কিনতে পাওয়া যায়, সেটা এনে দেবে। এর ফলে না চিজ কেকটা খুব ভালো সেট হবে। অবশ্যই একটু হোয়াইট চকলেটটা মেল্ট করে দেবে। ব্যাস এগুলো সব কিছু ব্লেন্ড করে ওই বিস্কুটের গুঁড়ো আর বাটার মাখিয়ে যেটা আমি সেট হতে দিয়েছিলাম একটা কাচের বোলের ওপর, সেটার মধ্যে দিয়ে দিলাম পেস্টটা, দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য ফ্রিজে 1 ঘন্টার জন্য। এবার আমি যে Orange cheese Cake বানাচ্ছি এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার আর 1 চামচ মতো দিলাম চিনি। আর অরেঞ্জ জুসটা আমি ভালো করে ছেঁকে নিলাম, ফ্রেশ Orange জুস ব্যবহার করেছি, এরপরে ফ্লেভারটা খুব ভালো আসবে। একটুখানি রান্না করে নেওয়ার পরেই যখন জেলি টাইপের হয়ে গেছে ঠান্ডা করে ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার সারা রাতের জন্য আমি এটাকে জমতে দিলাম, মানে 6 ঘন্টা তোমাকে নর্মাল ফ্রিজে রাখতে হবে, তাহলে খুব ভালোভাবে এটা সেট হবে। পরের দিন আমি এটাকে পরিবেশন করছি, ব্যাস রেডি Orange cheese Cake. কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে, ভালো লাগলে like and subscribe. Bye bye, tata.